জীবনটা কত অদ্ভুত, একবার ভাবুন তো। যে মেয়েটা কখনোই তার বাবা মাকে ছেড়ে থাকতে পারতো না, এখন সে মাসের পর মাস, দিনের পর দিন কিভাবে কাটিয়ে দিচ্ছে দাঁতের উপর দাঁত রেখে। কতদিন থেকে বাড়িতে যেতে ইচ্ছা করছে, কিন্তু পরিস্থিতির শিকার। কিভাবে আর বাড়িতে যাব, এখানে তো আরেকটা দায়িত্ব শুরু হয়ে গিয়েছে। এই দায়িত্বটা কি ছেড়ে যাওয়া এত সহজ মনে করেন? না, এটিও কিন্তু সহজ না। কারণ এই দায়িত্বটা এখন আমাদের সারা জীবনের দায়িত্ব। সে যেমন আমার দায়িত্ব নিয়েছে, আমাকেও তার দায়িত্ব নিতে হয়েছে। এখন তাকে যখন আমি ছেড়ে যেতে ধরবো, তার খাওয়া কি করবে একা একা, সব কিছু মিলে কিন্তু টেনশন চেপে যায়। আর এই যে দেখুন, তার ফাঁকে আমি দেখাচ্ছি সে কত কি বাজার করে এনেছে এবং এনেই আমাকে বলেছে এগুলো গুছিয়ে রেখে আমাকে আগে স্যুপটা রান্না করে দাও, আমি খাবো, কারণ একটু পর আমি ব্যস্ত হয়ে যাব। আমি তাকে বললাম তুমি কাজ করা শুরু করে দাও, একটু পরে আমি তোমাকে সব কিছু রেডি করে এনে দিচ্ছি, তুমি খেয়ে নিও। সে কাজ করতেও লেগে গিয়েছে। এদিকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখাই, যদিও বা অন্ধকারে তেমন একটা দেখা যাবে না, তারপরে একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কয়েকদিন থেকে টানা চট্টগ্রামে বৃষ্টি চলছে, অনেক জায়গায় পানি উঠে গিয়েছে। আপনারা যে এলাকায় আছেন জানেন, কিছু কিছু এলাকায় অনেক পরিমাণে বন্যা হয়ে গিয়েছে। এদিকে আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে আমার চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এর মধ্যে শুধু আমি আদা আর লবণ দিয়ে কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু আমি সস দিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ আমি এগুলোকে সিদ্ধ করে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি স্যুপগুলোকে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এখন কিছুক্ষণ আমি এটাকে সিদ্ধ করে নেব ঘন করে নেওয়া পর্যন্ত। আপনারা সবাই স্যুপ জানেন, এটা যেহেতু রেডি স্যুপ তেমন একটা সময়ও লাগে না। আমার স্যুপ রেডি হয়ে গিয়েছে, দুজন সুন্দর খেয়ে তারপর আমি হচ্ছে রাতে একটু মুরগির মাংস রান্না করব, কারণ দুপুরে আজকে শুধু আমি অল্প কিছু রান্না করেছিলাম দুপুরে খাওয়ার জন্য, তাই আজকে রাতে আমাকে এই মুরগির মাংসটা রান্না করতে হচ্ছে। যাই হোক, মুরগির মাংস বসিয়ে দিয়েছি, তার ফাঁকে আমি আপনাদেরকে গল্প করি। মুরগির মাংস তো আপনারা সবাই রান্না করা জানেন, আমি আর কি শেখাবো আপনাদেরকে। এর আগে কয়েকদিন আপনাদেরকে এটা দেখিয়েছি যে কিভাবে মুরগির মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়। এখন আমি গল্পের মধ্যে আসি। কয়েকদিন থেকে এতটা মন খারাপ লাগছে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু বাড়িতে যেতে পারছি না। আমার হচ্ছে জামাইয়ের অফিসে প্রচুর চাপ হয়ে গিয়েছে, যার কারণে এখানে কে তাকে রান্না করে দেবে না দেবে এগুলো সব কিছু মাথায় রেখে আমার বারবার বাড়িতে যাওয়া পিছাতে হচ্ছে। কে আমার ছোট্ট ভাতিজাকে দেখার জন্য এবং কোলে নেওয়ার জন্য আমার মনটা যেন ওখানে গিয়ে পড়ে আছে। আর সবার কথা মনে হচ্ছে বাড়ির, আর বারবার মনে হচ্ছে কান্না বের হচ্ছে। এখন কি করব, এখানে দায়িত্বও তো রয়েছে, কি বলেন, এই দায়িত্বও তো আর ছেড়ে যেতে পারি না, কারণ তার কথাও আবার বাড়িতে গিয়ে টেনশন হয়। এখান থেকে যখন ওখানে যাব তার খাওয়ার কথাটাই বেশি টেনশনে আসে, আর যেহেতু একা একা থাকি এটা সব থেকে বড় টেনশন। আসলে বিয়ের পর আসলে মেয়েদের জীবনটা একটু অন্যরকমই হয়ে যায়। ওদিকে বাবা মাকে নিয়ে টেনশন হয়, এদিকে আবার স্বামীকে নিয়ে টেনশন হয়। দুটো টেনশনে কিন্তু কম বিষয় না। স্বামীকে ছেড়েও থাকতে কষ্ট হয়, বাবা মাকে ছেড়েও থাকতে কষ্ট হয়। আসলে মেয়েদের একটু জীবনটা অদ্ভুতই আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর কেমন হলো সব কিছু অবশ্যই কিন্তু জানাবেন আপনারা কমেন্ট করে।